আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলাল লিসানি ওয়াগফির কাওলি। সমস্ত প্রশংসা সে বিশ্ব জগতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র জুম্মাবারে তার ঘরে নিয়ে এসে ইবাদত করার তৌফিক দান করেছে, এই জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার সহিহ দ্বীন বোঝা এবং সহিভাবে ইবাদত করার তৌফিক দান করুক। আল্লাহ যদি রাজি থাকে, আজকে আমরা যে আলোচনাটা করছিলাম যে ফ্রি will এবং Quran এর আয়াতের সম্পর্কিত, ইবলিস সম্পর্কিত আলোচনা করছিলাম। তো গত সপ্তাহে আমরা এটা আলোচনা করেছিলাম এবং যে যে Quran এর আয়াতগুলোতে ইবলিসের বিষয়ে আলোচনা করা হয়েছে সেগুলো অনেকটা শুনেছিলাম, সবগুলো নয়। যেমন সূরা আরাফ এবং সূরা তাহা, সূরা হাজর এবং সূরা সাদ, এই চারটে সংক্ষিপ্ত বিবরণী শুনেছিলাম। তো ফ্রি will সম্পর্কে কি বলেছিলাম, যেটা এমনই একটা বস্তু যেটা আল্লাহ আমাদের করে দিয়েছে, কিন্তু এর পূর্ণ অধিকার আমাদের নেই। আমরা ইচ্ছা করতে পারি, কিন্তু ফলটা পাবো কিনা আমরা জানি না। এটাই হচ্ছে ফ্রি উইলের চূড়ান্ত পরিণতি আর কি। তো এই ফ্রি উইলটা মানুষ যাতে কন্ট্রোল করতে পারে এবং এটা যাতে সঠিকভাবে ব্যবহার করতে পারে, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেয়াল রাখেন। সেই কারণেই এই আলোচনাটা শুরু করেছিলাম যে অনেক সময় এই ফ্রি উইলটাকে যেটাকে নফস বলা হয়, এইটাই মানুষ বিভ্রান্ত হয়ে যায় এবং পথভ্রষ্ট হয়ে যায়। তার চূড়ান্ত উদাহরণ হচ্ছে কি ইবলিস। সেই জন্যই এই আলোচনাটা এসেছিল। তো সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। তো এই আলোচনার দুটো বিষয়বস্তু আছে ইবলিসের যে আয়াতগুলো নিয়ে আলোচনা করেছিলাম। একটা আদম সংক্রান্ত আলোচনা, আদমের বিষয়ে ওখানে কি ঘটনাবলী ঘটেছিল সৃষ্টির সূচনাতে, এবং আল্লাহর সঙ্গে ইবলিসের যে কথোপকথন আছে, দুটো ভাগে আমরা এই আয়াতগুলোকে ভাগ করতে পারি। সেই জন্য তাহলে সুবিধা হবে বুঝতে, একসঙ্গে আলোচনাটা না করে গোটা বিষয়টা বুঝতে। তো আদম সংক্রান্ত যে ওখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো বলেছিলাম, আর একটা বলেছিলাম যে এইগুলো আমাদের পরে দেখা উচিত, কারণ এটা সৃষ্টির অ্যাট the beginning স্টেজে এই ঘটনাগুলো ঘটেছে। আমরা যত এটা বুঝতে পারবো, পরবর্তী ঘটনাগুলো আমাদের কাছে অনেক বেশি সোজা হবে। ওটা টাইম লাগতে পারে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সূরা তাহা এবং সূরা আরাফ এই দুটোতে আদম সংক্রান্ত ঘটনাগুলো বেশি এসেছে, সূরা বাকারাতেও এসেছে কিন্তু ওটা কম আছে। তো যেটা আমরা মূল বিষয় সেগুলোর দিকে ফোকাস রাখবো।
তারপরে ইনশাআল্লাহ আলোচনাটা করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে কি বলেছিল? নিশ্চয়ই তোমার জন্য, সূরা তাহা এটা একশো আঠারো নম্বর, যে তোমার জন্য এই ব্যবস্থা যে তুমি সেখানে ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীন হবে না, আর সেখানে তুমি পিপাসার্ত হবে না এবং রোদে দগ্ধও হবে না। অতঃপর শয়তান তাদের কুমন্ত্রণা দিল এবং বলল, হে আদম, আমি কি তোমাকে এমন আমি কি তোমাকে বলে দেবো অনন্ত জীবনপ্রদ গাছের কথা এবং অক্ষয় রাজত্ব সম্পর্কে? অতঃপর তারা উভয় এসে গাছের থেকে ফল খেলো, তখন তাদের উভয়ের সতর তাদের সামনে, মানে জামা কাপড় তাদের সামনে, তাদের লজ্জাস্থান তাদের সামনে প্রকাশ হয়ে পড়ল এবং জান্নাতের পাতা দিয়ে তারা নিজেদের আবৃত করতে লাগলো। আল্লাহর হুকুম আদম অমান্য করলো, ফলে সে বিভ্রান্ত হয়ে গেল। এরপর তার রব তাকে মনোনীত করলেন এবং অতঃপর তার তওবা কবুল করলেন এবং তাকে পথ নির্দেশ দিলেন। তুমি বললে, তোমরা উভয়ে জান্নাত থেকে একসাথে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু। অতঃপর যখন আমার কাছ থেকে, আমার পক্ষ থেকে হিদায়াত আসবে, তখন যে আমার হিদায়াত অনুসরণ করবে সে বিপদগামী হবে না এবং দুর্ভাগ্যের অন্তর্গত হবে না। তো বিষয় হচ্ছে যে এইখানে দেখা হলো কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে কিন্তু ইবলিসের বিষয়ে সতর্ক করে দিয়েছিল। এটাও এক্স্যাক্টলি ওই কথাটাই কিন্তু আবার ওই সূরা আরাফের মধ্যে আছে মোটামুটি ভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে আদম, একশো উনিশ নম্বর আয়াত, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বাস করো, অতঃপর তোমরা আহার করো এবং সেখানে যা খুশি খাও, তবে ওই গাছটি নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর শয়তান তাদের প্ররোচনা দিল এবং তাদের সামনে যা গোপন রাখা হয়েছিল সে প্ররোচনা দিয়ে তাদের করে বলল যে এই গাছটি থেকে নিষেধ, এই গাছটি এই কারণে নিষেধ করা হয়েছে যাতে তোমরা ফেরেশতা হয়ে যাও অথবা চিরস্থায়ীতে অন্তর্ভুক্ত হয়ে যাও। এবং তাদের নিকট সে কঠিন শপথ করলো এবং বলল, নিশ্চয়ই আমি তোমাদের উভয়ের কল্যাণকামীদের একজন। অতঃপর সে তাদের প্রতারণার মাধ্যমে পদস্খলিত করলো। পুরোটা করলাম না, সংক্ষিপ্ত করলাম। তার বিষয়বস্তু কিন্তু একটাই, যে আদমকে কিভাবে শয়তান প্ররোচিত করেছিল, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই আয়াতগুলোর মধ্যে আমাদের করে বোঝার চেষ্টা করছে। এবার শয়তান তো আদমের সঙ্গে প্ররোচনা করে ফেলেছে, শয়তান তো ওটা তো বিগিনিং হয়ে গেল। এবার বিষয়বস্তু হচ্ছে যেটা আমাদের কাছে এই আয়াতগুলো গুরুত্ব কি, এই যে একটা ভাইটাল আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললাম যে এই আয়াতগুলো আল্লাহ পাঠিয়েছে, এগুলো গুরুত্ব আমাদের কাছে, এইগুলোকে আমাদের মতো করে এবার বুঝতে হবে। এই কারণেই পড়াটা, যে পড়াটার কারণ হচ্ছে কি, এইখান থেকে আমি যেটা নিতে পারবো সেটা আমার। ওটা আদম আলাইহিস সালামের সঙ্গে হয়েছে, আদম আলাইহিস সালাম তার এখানে নেই, আর আমি আদম আলাইহিস সালাম নয়, আমরাও নয়। তাহলে আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে এইখান থেকে আমরা যে শিক্ষাটা নিতে পারবো সেটাই আমাদের। মানে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওটা পাঠিয়েছে একটা ডিকোড হিসেবে। তো বিষয় হচ্ছে এটাকে বুঝতে গেলে প্রথম বুঝতে হবে যে এই যে শয়তান পরিচিত করলো, শয়তান কি আদমকে পরিচিত করে ছেড়ে দিয়েছিল?
না এটা তার বিগিনিং? সে তো বলেছে যে আমি কথাবার্তা যদি খেয়াল থাকে যে তোমার বান্দাদের অধিকাংশকে আমি পথভ্রষ্ট করে ছেড়ে দেবো, ঠিক আছে, এক্সেপ্ট কিছু যারা তোমার অনুসারী ছাড়া। তাহলে এইবার কোশ্চেন হচ্ছে শয়তান এটা করবে, আমাদের ওটা করছে, কিন্তু বিষয়টা হচ্ছে শয়তানকে কে দেখেছে? শয়তান বাস করে কোথায়, থাকে কোথায়, তাকে দেখতে কেমন, আমরা কি কেউ জানি? নামটা শুনেছি শয়তান, কিন্তু তার পরিচিতি কি? আল্লাহ যেটা বলছে ইবলিস এটা করেছে, তাহলে তাকে চিনবো কি করে? আদম আলাইহিস সালামের কাছে সে হয়তো তার পরিচয় নিয়ে গিয়েছিল কি না গিয়েছিল সেটা বড় কথা নয়, তাহলে আমরা তাকে চিনবো কি করে? এইখান থেকে এই আলোচনাটা শুরু করতে হবে। তাহলে শয়তানকে কিন্তু আমরা কেউ চিনি না, কিন্তু আমরা একটা ধারণা করি আমার মনে শয়তান অশ্বাসা দিচ্ছে। অনেক সময় আমরা বলি যে এটা শয়তানের অশ্বাসা, কিন্তু আমি সেটা শয়তানের অশ্বাসা কিনা সেটা তো আমি জানি না, আমি মনে করছি, হতেও পারে না হতে পারে। তাহলে শয়তানকে চেনার উপায় কি? শয়তানকে তো দেখিও নি, জানিও না, জানিও না, তাহলে বুঝবো কি করে? তাহলে যদি এটা আমাকে বুঝতে হয়, এই আলোচনাটা কেন এখানে প্রয়োজন? শয়তানকে বোঝার উপায় হচ্ছে এই যে আল্লাহ ভাষাটা পাঠিয়েছে বা যে ভাষায় কথাগুলো বলেছে বা যে বক্তব্যগুলো রেখেছে, সেন্টেন্স গুলো রেখেছে, এই কর্মপদ্ধতিটাকে নিয়ে আমাদের বুঝতে হবে। শয়তানের কর্মপদ্ধতিকে বুঝতে হবে। কর্মপদ্ধতিটাকে যদি আমরা বুঝতে পারি তবেই শয়তানকে চিনতে পারবো। ওকে কিন্তু কর্মপদ্ধতির দ্বারা চিনতে হবে, ওকে কিন্তু আমরা ডিরেক্ট চিনতে পারবো না। তা এই কথাগুলো বা এই আয়াতগুলো পড়লে আমরা তার কর্মপদ্ধতি সম্পর্কে অনেকটা ধারণা করতে পারবো, যেটা আমাদের পরবর্তীতে সুবিধা হবে বুঝতে হবে। এইখান থেকে কিন্তু আলোচনাটা শুরু। শয়তানকে কিন্তু আমরা দেখতে পাবো না, আল্লাহ বলেছে সে আমাদের প্রধান শত্রু, ঠিক আছে? তার কর্মপদ্ধতিকে নিয়ে আলোচনা করতে গিয়ে আলোচনাটা শুরু হচ্ছে, অন্য জায়গা থেকে কিন্তু আলোচনাটা আসে। তো এই কর্মপদ্ধতিকে নিয়ে যদি আলোচনাটা করতে হয় তাহলে এর একটা প্রেক্ষাপট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, যেটা ব্লু প্রিন্ট বলা চলে, যে শয়তানের ব্লু প্রিন্ট এটা। ওইটা যেমন ওই আদম আলাইহিস সালামকে যে বিভ্রান্ত করেছিল, হ্যাঁ, যে প্রসেসে, সেই প্রসেসটার ব্লু প্রিন্ট সেটা কি? সেটা সূরা নিসা একশো উনিশ থেকে একশো তেইশ নম্বর আছে। আমি প্রথমে একশো কুড়িটাকে পড়ি, সেটা ওই ভাইটা। সে তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে মিথ্যা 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 আশ্বাস দেয়, আর শয়তান তাদেরকে কেবল প্রতারণামূলক প্রতিশ্রুতি দেয়। এইখানে শয়তান, আগের দিন বলেছিলাম শয়তান নামটা এসেছে, শয়তান নামটা তেত্রিশ বার এসেছে। তো এইখানে এই যে শয়তান যখনই এসেছে, শয়তানের কাজের দুটো বৈশিষ্ট্য পাওয়া গেছে ওর কর্মপদ্ধতি। এই যে এইটা হচ্ছে মেন, সে তাদের করে প্রতিশ্রুতি দেয় এবং তাদের করে মিথ্যা আশ্বাসন দেয়। শয়তান তাদেরকে কেবল প্রতারণামূলক প্রতিশ্রুতি দিয়ে থাকে, ঠিক আছে? তো এই আয়াতটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছে উনিশ নম্বরে, সংক্ষেপে বলি, যেটা হচ্ছে অবশ্যই আমি তাদেরকে পথভ্রষ্ট করে ছাড়বো। শয়তান বলছে তারা তোমার সৃষ্টিকে বিকৃত করবে, হুম, আর যারা আমার, আল্লাহ বলছে যারা আমার পরিবর্তে শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে তারা স্পষ্টই ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে। তারপরে একশো কুড়ি নম্বর আয়াতটা যে তাদের করে প্রতিশ্রুতি দেয়। একশো একুশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে, এদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। আল্লাহ বলছে যারা ওই শয়তানের অনুসরণ করবে তাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম, আর সেখানে তারা পালাবার কোনো জায়গা পাবে না। আর যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, নেক আমল করেছে, অচিরেই আমি তাদের করে প্রবেশ করাবো জান্নাতে, জান্নাতে সমূহ যার তলদেশ দিয়ে প্রবাহিত। আরেক যে আল্লাহ বলেছে আল্লাহর ওয়াদা কিন্তু অবশ্যই সত্য। দুটো কন্ট্রাডিকশন এখানে, একটা আল্লাহর ওয়াদা অবশ্যই সত্য, শয়তানের ওয়াদা কিন্তু প্রতিশ্রুতি কিন্তু প্রতারণামূলক। তার কর্মপদ্ধতি হচ্ছে কি, যে সে কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দেয়, আর প্রবলেম হচ্ছে আমরা তাকে চিনি না, ঠিক আছে, এটা একটা সমস্যা। আর একটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেটা হচ্ছে কি, যেটা এইটা পাওয়া যাবে যদি শয়তান আয়াতগুলোকে দেখা হয়। সুতরাং তারা কেন বিনীত হলো না, এটা হচ্ছে সূরা আনামের ছ নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত। তারা কেন বিনীত হলো না যখন আমার কাছ থেকে আমার কাছ থেকে আযাব এলো, কিন্তু তারা তাদের হৃদয় নিষ্ঠুর হয়ে গেছে, আর তারা যা করতো শয়তান তাদের কাজগুলো তাদের সামনে শোভিত করেছে। এই একটা প্রসেস পাওয়া যায়, শয়তান তাদের কাজগুলো শোভিত করায়। যতবার শয়তানের কথা এসেছে তেত্রিশ বারের মধ্যে কর্মপদ্ধতি নিয়ে, বেশিরভাগ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলেছে, শয়তান তাদের কাজগুলো তাদের সামনে শোভিত করে। তাহলে আমরা তিনটে পয়েন্ট পেলাম, একটা শয়তান এইটা তাদের কাজগুলো শোভিত করে, তাদের ঘরে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, ঠিক আছে। আর হচ্ছে কি যেটা যে মিথ্যা প্রতিশ্রুতি দেয় এবং আমরা তাকে চিনি না, এই। তাহলে এইবার যদি আমাদের করে বুঝতে হয় যে শয়তানের কর্মপদ্ধতি যদি অনুভব করতে হয়, যেটা মূল কথা, তাহলে আবার ওই আদম আলাইহিস সালামের আয়াতের কাছে ফিরে যেতে হয়। কারণ ওই জন্য আয়াত থেকে আমি আলোচনা করি, ওটা হচ্ছে মূল, ওইখান থেকে ও কিন্তু শুরু করেছিল। কারণ আদম আলাইহিস সালামের কি কোনো পৃথিবীর অবস্থা ছিল? আল্লাহ তাকে কি কোন জায়গায় রাখলো যেখানে তার কোনো দুঃখ কষ্ট বেদনা কিছুই নেই? বলে তোমার রোদও লাগবে না, ইয়েও লাগবে না, বিপদ হবে না, কিছু ভালো অবস্থায় থাকবে, শত্রুও নেই, কিছুই নেই, সেই অবস্থা থেকে ওকে বিভ্রান্ত করেছে। তাহলে ওইখানে কিন্তু মূল রহস্যটা লুকিয়ে আছে যে কিভাবে শয়তান কিন্তু কর্মপদ্ধতিতে পরিচালনা করে। তাহলে আদম আলাইহিস সালামকে শয়তান যে পরিচালনা করেছিল, তার সে কি বলেছিল, স্টেজটা বুঝতে হবে। সে কি বলেছিল যে তুমি চিরস্থায়ী হয়ে যাবে, দুটো জিনিস বলেছিল, তুমি অমরত্ব লাভ করবে, আর তোমাকে অক্ষয় রাজত্ব, মানে তোমার বিরাট এক সাম্রাজ্য হবে সমস্ত কিছু। তাহলে দুটো জিনিস। তাহলে এইটাকে এবার আমি আপনাদের জন্য আমাদের ভাষায় সহজ করে বলি যে মানুষের জীবন হচ্ছে কি, যেটা হচ্ছে দুটো স্টেজ থাকে, একটা হচ্ছে জাস্ট লিভিং স্টেজ আর একটা হচ্ছে বেটার লিভিং স্টেজ। মানে একটা মানুষের দুটো অবস্থা থাকে। ওই আলোচনাটা কিন্তু ওইখান থেকে আসছে।
তো মানুষের দুটো অবস্থা থাকে। জাস্ট লিভিং স্টেট কাকে বলে? শুধু সে বাঁচতে চায়, এটা আমরা বুঝতে পারি না। এইটাই কিন্তু একটা মানুষের প্রকৃত অবস্থা। আমাদের জীবনের যে মূল সে অবস্থাটা কি, আমরা শুধু বাঁচতে চাই, এটা হচ্ছে মূল। এটা কখনো খুব কম সময়ের জন্য এই অবস্থাটায় আমরা থাকি, প্রচন্ড শরীর খারাপ হয়েছে সমস্ত কিছু। তো সেই সময় যদি তাকে বলা হয় তোমাকে এক কোটি টাকা দিচ্ছি, সে নেবে না? তাকে যদি বলা হয় তোমাকে এখন বাঁচিয়ে দিয়ে গাছতলায় রেখে দিয়ে হবে, কোনটা সে বাঁচবে, চুজ করবে? সে বলে আমাকে আগে বাঁচিয়ে দাও, আমি অত কিছু চাই না, আমি এখন বেঁচে যাই। মৃত্যুর সম্মুখীন যখন মানুষ হয়, একটা কঠিন সিচুয়েশনের সম্মুখীন হয়, তখন হচ্ছে মানুষ তার প্রকৃত জীবনটাকে বুঝতে পারে, তখন সে শুধু বাঁচতে চায়। তাহলে বাঁচতে যাওয়াটা হচ্ছে কি মানুষের প্রধান কাজ, এইটা হচ্ছে আমাদের জীবনের প্রধান লক্ষ্য, যে কোনো প্রকারে আমরা বাঁচবো, এই চেষ্টাটা আমাদের মধ্যে কনস্ট্যান্টলি আছে, আমরা বুঝতে পারি না। যেটা আমরা থাকি সেটা হচ্ছে বেটার লিভিং স্টেট, মানে ভালো অবস্থায় থাকি। আমরা এখন কে বুঝছি নাকি যে আমাকে বাঁচতে হবে? আমাদের ব্রেনে সবসময় অ্যাক্টিভ কি হয়েছে যে আমি আরো কি করে ভালো থাকবো, আরো কি করে ভালো থাকবো, আমার আমি কি করে ভালো। অ্যাকচুয়ালি কিন্তু মানুষের আসল অবস্থা কিন্তু বাঁচার অবস্থা, সে কিন্তু বাঁচতে চায়। সেইটা যখন তার অতিক্রান্ত হয়ে যায়, যেটা বেশিরভাগ সময় থাকে সেটা হচ্ছে বেটার লিভিং স্টেট, মানে আরো ভালো করে কি করে বাঁচা যায়। তো আরো ভালো কি করে বাঁচা যায় এই লড়াইতে আমরা সকলেই ব্যাপৃত থাকি, বেশিরভাগ সময়টাই আমরা আমাদের জীবনে কিন্তু ব্যাপৃত থাকি। এটা কিন্তু আমাদের কাছে খুব একটা মানে প্রবলেম নয়, এবং এর প্রসেসটাও আমরা আলোচনা অনেক জায়গায় করি এবং হয় যে সম্পদ বাড়ানো, এইগুলো হচ্ছে আমাদের লক্ষ্য। যখন ভালো থাকি, ছেলে মেয়ের কথা ভাবি, এইগুলো চিন্তা করি, ভবিষ্যৎটা চিন্তা করি, যখন আমি ভালো আছি, এইগুলোকে নিয়ে তখন মানুষ ব্যস্ত হয়ে যায়। শয়তান তাহলে ওই জায়গায় প্ররোচনা দেয়। আর যে বললাম জাস্ট লিভিং স্টেট, যেটা যখন সে শুধু বাঁচতে চাইছে এই অবস্থাটাই, তখন তাকে কি যেটা মূল, এইটা তো মূল, তো তখন তাকে শয়তান বাঁচারও প্রতিশ্রুতি দেয়। আদম আলাইহিস সালামকে ওই যে রুট দুটো ছিল মানুষের, যে লোভের যে দুটো রুট, সেটা হচ্ছে কি বাঁচার তাগিদ আর ভালোভাবে বাঁচার তাগিদ, এই দুটোতে ঘা মেরেছে। তাহলে শয়তানকে যদি চিনতে হয় তাহলে কি করতে হবে, কে আমাকে ওই দুটোতে ঘা মারছে দেখতে হবে। ওই দুটোকে যদি আমার একটা মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, শয়তানের কাজ শেষ। বুঝতে হবে আমি আলোচনাটা কোন জায়গা থেকে আনছি। ওই দুটোকে মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে যেতে, তুমি বাঁচছো, তুমি বাঁচবে, এইটা যদি শয়তান কোনো মানুষের মধ্যে পুট করে দিতে পারে প্ররোচনার সাহায্যে, তাহলে কি হয়ে গেল, তার কাজটা সেভেন্টি পার্সেন্ট হয়ে গেল। আর লিভিং স্টেট, জাস্ট লিভিং স্টেটটা পেরিয়ে গেল মানেই তো বেটার লিভিং স্টেটে চলে গেল, যেটা সবসময় সে থাকে। তখন তাকে বলতে হবে না, সে খালি স্বপ্নই দেখছি আমি কি করে বড় লোক হবো, আমি কি করে আরো ভালো থাকবো, তাকে তার দরকার নেই। জাস্ট লিভিং স্টেটটা শয়তানের জন্য টাফ।
ওই বাঁচার স্তরটাকে সে যদি মানুষকে বিভ্রান্ত করে দিতে পারে, তাহলে কি হচ্ছে, বেটার লিভিং যে স্টেটটা আসছে ওইখানে কিন্তু তাকে অনেক সহজে সে কিন্তু বিভ্রান্ত করে দিতে পারে। ঠিক আছে? তাহলে শয়তানের কর্মপদ্ধতিকে যদি বুঝতে হয়, এবার এখানে বললাম যে শয়তানের প্ররোচনা, আল্লাহ বারবার যে কথাটা বলছে প্রসেস, যে ওর ওয়াদা, ওই যে বললাম ব্লু প্রিন্ট একশো কুড়ি নম্বর আয়াতে, শয়তানের প্রতিশ্রুতি কিন্তু হচ্ছে মিথ্যা। এটা কিন্তু যদি সময় থাকে বলবো, একটা আয়াতে আছে শয়তান কি বলবে লাস্টে। তো প্রতিশ্রুতি কিন্তু মিথ্যা, বুঝতে হবে আমাদের করে। শয়তান আমাকে যে প্রতিশ্রুতি দিচ্ছে সেটা কিন্তু মিথ্যা। তাহলে মিথ্যা কি করে হয়? সেই মিথ্যাটা আমাকে আগে বার করতে হবে। তাহলে এই যে বললাম যে মিথ্যাটা আমাকে আগে বুঝতে হবে যে মিথ্যা কি সত্য, কোনটা সত্য কোনটা মিথ্যা। তো এইখানে বোঝার জন্য বুঝতে হবে যে দেখুন মিথ্যা, আমি যদি কাউকে ক্ষতি করতে চাই, আমি কারো ক্ষতি করতে চাইছি, আপনার ক্ষতি করতে চাইছি, আমি কি বললি আপনার ক্ষতি করতে, আমি আপনার ক্ষতি করতে চাই বলে আপনার কাছে গেলে আপনি মেনে নেবেন? তাহলে আমাকে ছলনার আশ্রয় নিতে হবে, আপনার বন্ধু সাজতে হবে, বন্ধু সেজে আপনাকে টাইমে ঘাটা মারতে হবে, এমন করতে হবে যাতে আপনি আমার স্লেভ হয়ে যান, দাস হয়ে যান। ভাবেন যে আমি সব থেকে, যেটা আদম আলাইহিস সালামকে করেছিল, আদম আলাইহিস সালাম কি ভেবেছে? ও বললো না, কঠিন শপথ করে বলছে আমি তোমাদের বন্ধু, পরম বন্ধু, সে পরম বন্ধু হয়ে যেতে হবে। এই যা বলে ঠিক, চার পাঁচটা ঠিক বলতে আমাকে হবেই, আপনাকে চার পাঁচটা জায়গা থেকে বাঁচিয়ে দিতে হবে, দেখো আমি কত তোমার বন্ধু, তারপরে রাইট টাইমে রাইট জায়গায় ঘাটা মারতে হবে। আর ওইখানে প্রসেসটা কিন্তু হচ্ছে ঠিক ওরা। তাহলে ও কিন্তু মানুষের সামনে এসে যে কুমন্ত্র আমরা বলি দেয় দেয় দেখ এইভাবে বাঁচা যায়, দেখছিস, তাহলে কোন জায়গায় সেগুলো আমাকে তো বুঝতে হবে। তো এইখানে আলোচনার সাপেক্ষে আছে, এই যদি আল্লাহর কথাকে বিশ্বাস করি, যদি শয়তানের কর্মপদ্ধতিকে বিশ্বাস করি, এইখানে কি মানুষের যেটা living state, just living state, যে শারীরিক যে অসুবিধাটা মানুষের হয়, কারো সবসময় কারো না কিছু সবসময় আছে, একটা আছে, এইটাকে দিয়ে বুঝি আর কি, কারণ বেটার লিভিং স্টেট তো আলোচনা হয়। তো শারীরিক অসুবিধা হয়, একটা শরীর খারাপ দারুণ হয়ে গেল, তখন সে কি ভাবে, তখন তার সামনে ভাবে যে আমি কি করে বাঁচব, এই চিন্তাটা তার মাথায় এসে যায়। তাহলে সেই মুহূর্তে শয়তান তাকে কি করবে, স্বপ্ন দেখা, দেখ ওই অমুক ডাক্তারের কাছে গেলে তুই কিন্তু ভালো হয়ে যাবে, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিন্তু আছে, বোঝাবার জন্য, অন্য কিছু না, বুঝতে হবে। তো এই ডাক্তারের কাছে গেলে কিন্তু আমাদের ব্রেনটা এমন ভাবে অ্যাক্টিভ করে রেখে দিয়েছে না, তখন আমাদের ব্রেনে আর অন্য কিছু কাজ করবে না। সে কিন্তু এবার ওই ডাক্তারের কাছে গিয়ে ভালো হয়ে গেল আল্লাহর রহমতে মোটামুটি ভাবে, তখন সে কি ভাববে যে যাও যখন গেছি আবার দশ বছর পাঁচ বছর আর কোনো চিন্তা নেই, আবার আমি ভালোভাবে আছি। আবার হয়তো আল্লাহ কোনো একটা সময় তাকে জীবনে শারীরিক অসুবিধা দিল, কোনো কারণে ইয়ে দিল, তখন সে আবার একটা ডাক্তারের কাছে গেল, বড় ধরনের বলছে, তখন সে ভালো হয়ে চলে এলো, তখন সে বলে যাক এবার তাহলে গেছি। তাহলে এই যে দুবার গেছে সে ভেবে নিল গেছে ডাক্তারের কাছে গেলেই আমি ভালো হয়ে যাবো, মুখে সে বলে, কিন্তু তার ভেতরে অ্যাক্টিভ কোনটা আছে ওটা আমাকে নিজেকে বুঝতে হবে। আমি বলছি বলে আপনারা নিজেরা পরীক্ষা করে দেবেন, সবসময় অ্যাক্টিভ আছে আমাদের এটা মনের মধ্যে। একটা সময় আসবে কিন্তু সে কিন্তু আর ডাক্তারের কাছে গেলে বাঁচবে না। ওইটা হচ্ছে আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেছে কি যে তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে, একদিন তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। এইটা হচ্ছে মহাসত্য। আর শয়তান কি দেখাচ্ছে, দেখ তুই বেঁচে গেলে তোর তেমন চিন্তা নেই, তুই এখন যা কিছু করে বেড়া, দেখ কত যন্ত্রপাতি দেখছিস, তুই ভালো হয়ে গেছিস, তোর কোনো চিন্তা নেই। আমি এত সব চিকিৎসা বিজ্ঞান অন্য গেছি, মরবি নাকি, এখন তোর মরার কোনো চান্সই নেই, তাহলে তুই এখন যা করছিস করে বেড়া। আর আল্লাহ কি বলছে, তোমার টাইমটা আল্লাহ কি শিখাচ্ছে, তোমার টাইমটা ক্রমাগত শেষ হয়ে আসছে। এটা আল্লাহর প্রতিশ্রুতি যে একটা সময় তুমি আমার কাছে ফিরে যাবে। তাহলে এই যে চিন্তাধারাটাকে যে ব্যালেন্স করতে পারলো, শয়তানে এই ধারাটাকে যে ধরতে পারলো, সে কিন্তু বেঁচে যাবে। আর যে ধরতে পারলো না সে কিন্তু ওর খপ্পরে পড়ে যাবে এবং বুঝবে, মনে করবে যে আমি এইবারে আমি আরো টাকা জমাই, তাহলে আমি ভেলোর গেছি, তাহলে আমাকে সিঙ্গাপুর গেলে আমি বেঁচে যাবো। আমার যদি আরেকটু শরীর বড় খারাপ হয়, সিঙ্গাপুর আরো বড় বড় ডাক্তার আছে, ওখানে গেলে বেঁচে যাবো। বুঝতে হবে আলোচনাটা কি করছি, এটা নয় যে ডাক্তার কাছে যাও। এই প্রসেসে সে কিন্তু তার জীবনে যে সংক্ষিপ্ত টাইমটা নিয়ে এসেছে, ষাট সত্তর আশি নব্বই যে বছরই হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দান করেছে, সেই সময়টা কিন্তু তার হাত থেকে চলে যাচ্ছে, ক্রমাগত কিন্তু তার সামনে দিকে ওই সময়টা চলে যাচ্ছে। তাহলে এই যে প্রসেসটা, শয়তানের প্রসেসটা কি, শয়তান মানুষকে দেখাবে তোর সামনে বাঁচার অনেক অপশন আছে, তুই এখন কেন মরবি? এইটা শয়তান দেখবে। আল্লাহ কি বলবে, তুমি তাড়াতাড়ি পৃথিবীর বুকে তোমার কাজগুলো ভালো করে করে নিয়ে চলে আসো, যেটা Quran বলছে যে তুমি আমার কথা শুনে যে বলেছে সে কর্মপদ্ধতিতে তাড়াতাড়ি চলে আসো, তোমার হাত থেকে টাইমটা শেষ হয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না, কিন্তু ক্রমাগত তোমার হাত থেকে টাইমটা শেষ হয়ে যাচ্ছে। শয়তান কি দেখাচ্ছে যে না তোর প্রবলেম নেই, তুই এখন দেখ, তুই এখন ইনকাম করবে, তোর প্রবলেম ঠিক আছে, কার নেই সে ভাবছে অন্য কিছু ভাবছে। তো এই দুটো কন্ট্রাডিকশনকে যে ধরতে পারবে, যে ওইখান থেকে নিজেকে পুরো শয়তানের প্ররোচনা থেকে বাঁচিয়ে রাখতে পারবে, সেই কিন্তু ওই জায়গাটা থেকে, ওই জাস্ট লিভিং স্পেসটা থেকে কিন্তু শিক্ষা নিয়ে আল্লাহর পথে ফেরত চলে আসবে। মানুষ তো যাবেই, আমাদের তো আদম আলাইহিস সালামের মতো অবস্থা নেই, আমরা পড়েছি একটা কুয়ার মধ্যে, তো এইখানে অনেক শত্রু আমাদের। তো সেই সেই প্রসেসটা আমাদের করে বুঝতে হবে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি শয়তানেরও চেলা আছে, তাদের করে নিয়ে তুমি আক্রমণ করো, যেটা সূরা ইসরার মধ্যে বলেছে, টাইম কম আছে বলতে পারছি না। যেই শয়তানের শত্রু, এ শয়তানের মানে যে চেলা চামুন্ডা বলা হচ্ছে, এগুলো যারা ওর মানে সাকরেদ আছে এদের কথা বলা হচ্ছে, এরা কিন্তু তাদের করেও আমরা চিনি না, জানি কি জানি না। তো এইটা বুঝতে হবে, ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি যে ব্যাপার হচ্ছে কি, যে কোনো ব্যক্তির যে দুনিয়ামুখী সংজ্ঞাটা ডেফিনেশনটা হচ্ছে এটা, যে দুনিয়ামুখী কথা বলে আমাকে পরিচিত করবে, অ্যাকচুয়ালি সেই কোনোভাবে নিজের অজান্তেই সে শয়তানের হয়ে এজেন্ট হিসেবে কাজ করছে। যার ডেফিনেশনের মধ্যে আখেরাতের প্রাধান্য নেই, যার চিন্তাধারার মধ্যে আখেরাতের প্রাধান্য নেই, somehow he is working as agent of শয়তান। এইটা হচ্ছে তার বিষয়বস্তু, আয়াতের ব্যাখ্যাটা হচ্ছে এটা। কারণ আমি তার কাছ থেকে শিক্ষাটা নিচ্ছি, আমি কি শিক্ষাটা নিচ্ছি? আমি ওই প্রতারণামূলক শিক্ষাটা নিচ্ছি, টেম্পোরারি শিক্ষাটা আমি তার কাছ থেকে নিচ্ছি, ইটার্নাল যে শিক্ষাটা আছে সেই শিক্ষাটা আমি তার কাছ থেকে পাচ্ছি না। অতএব বাই ডিফল্ট সে কিন্তু কোথায় পড়ে যাচ্ছে, একজন এজেন্ট হয়ে যাচ্ছে। তাহলে এমন ব্যক্তির কাছ থেকে আমাকে শিক্ষাটা নিতে হবে যে আমাকে প্রকৃত রূপটাকে দেখাবে, যে তোমার জীবনের প্রকৃত চিত্রটা কি, যে আমাকে সাবধান করে দিতে পারে। এই সূরা আসরে কি বলেছে যে তোমরা একে অপরকে সাহায্য করো, কানেক্টেড থাকো সব সময়, যেন শয়তান তোমাদের উপরে পরিচিত না করতে পারে। তো এইখানে বিষয়বস্তু হচ্ছে কি যে তাহলে কি আমরা চিকিৎসা বিজ্ঞানী বলেছে এটা বিষয় ওটা নয়, এটা প্রসেসটা। যখন আমি ডাক্তারের শরীর অসুস্থ হবে তখন আল্লাহ কাছে বেশি বেশি করে আরো ইবাদত, যদি সমাপ্ত থাকে অবস্থা থাকে চেষ্টা করব, যদি যাই ভাববো আল্লাহ তুমি আমাকে এই যে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, এর তো ক্ষমতা নেই, যদি ডাক্তারকে বলতে না পারি মনে অন্তত দারুণ হয় নিজেকে তৈরি করি, আল্লাহ যদি তুমি আমাকে রহম করো, আমাকে ভালো করো, এরপরে আমাকে তুমি যে জীবনটা দান করবে সেই জীবনটা আমি আরো বেশি করে তোমার ইবাদতের মধ্যে কাটাবার চেষ্টা করলাম। তুমি তো আমাকে একটা সিগন্যাল দিলে যে যে আমার আমি কতটা অসহায়, এটা অসহায়ত্বটাকে বোঝায়। অ্যাকচুয়ালি রোগ দুঃখ বলা এগুলো হচ্ছে আমরা এখন বুঝতে পারছি না, এগুলো মমিনের জীবনে হচ্ছে একটা আশীর্বাদ, ব্লেসিং। কারণ তাকে তার অসহায়ত্বের ওই যে জাস্ট লিভিং, তুমি অ্যাকচুয়ালি কোন অবস্থানে আছো, তুমি কতটা শক্তিশালী আর কতটা ক্ষমতাবান সেটা বোঝার একটা উপায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের করে করে দেয়। আমরা অনেকটা ভুল বুঝি, কিন্তু এটাই আমাদের জন্য অ্যাকচুয়ালি ব্লেসিং এক প্রকার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো যে আল্লাহ তুমি আমাকে এই যে সুযোগটা করে দিলে, এই সুযোগটার মাধ্যমে আমি যেন ফিরে এসে আরো বেশি করে তোমার ইবাদত করতে পারি, তুমি যে কাজগুলো বলেছো সে কাজগুলো যেন আমি বেশি করে করতে পারি। বিষয়টা এইভাবে নিজেকে দেখতে হবে। আমি বলি আরে বাপরে, বিরাট বড় এক ডাক্তারের কাছে গিয়েছিলাম, ভালো হয়ে চলে গেল, ওর মতো চিকিৎসা ওর মতো জ্ঞান আর কেউ নেই, এত সব ইয়ে ব্যাপারই আলাদা।
ঠিক আছে? তাহলে কি হলো, আবার তুমি ওই দশ বছর ওই শয়তানের খপ্পরে পড়ে গেলে, হয়তো দশ বছর কোনো নাও পড়তে পারো। তারপরে যদি তোমার জীবনে আবার অসুস্থতা আসে, সিচুয়েশন আসে, তখন তুমি বুঝবে জীবনের প্রকৃত অবস্থা কোন জায়গায়, সেটা নিয়ে আসবে। তাহলে ওই জাস্ট লিভিং স্টেট যেটা বললাম, ওই লিভিং স্টেটটা থেকে যদি মানুষ শিক্ষা নিয়ে ফিরে আসতে পারে, তাহলে কিন্তু তার জন্য এই জীবনটা অনেকটা ব্লেসিং হয়ে যাবে। তাই শয়তানকে চেনা যাবে না, কিন্তু তার কর্মপদ্ধতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিকোড করে দিয়েছে আমাদের সামনে। এর এই রুটের বাইরেও যেতে পারে না, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ বাঁচেনি, কোনো মানুষ বাঁচবেও না, আমিও বাঁচবো না, আপনারা কেউই বাঁচবেন না। এইটা হচ্ছে মহাসত্য। তাই এই সত্যকে সামনে রেখে আমার জীবনকে প্রতিটা মুহূর্তে ক্যালকুলেট করছে, how much time I have and how much I need to work. সেইটাকে সামনে রেখে যে ক্যালকুলেশন করতে পারবে, সে কিন্তু আল্লাহর রূপটাকে চিনে নিতে পারবে। আর আল্লাহ বলেছে তুমি একদিন অমরত্ব পাবে, সেই অমরত্বটা মৃত্যুর পরে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।